আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক ভরি ৫ আনার অনন্ত বালা দেখাবো আজকে। প্রচুর পরিমাণ কালেকশন এই যে দেখতেই পাচ্ছেন।
জি, এক ভরি 5 আনা থেকে শুরু।
এক ভরি ৫ আনা থেকে স্টার্ট হবে। অনেক সুন্দর সুন্দর অনন্ত বালা আসছে নতুন।
আর কি 21, হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের মুখ থাকবে, মুখটা দেখুন। আর মিডল যেটা, মিডলে একটু ফাঁপা থাকে। খুব সুন্দর একটা ডিজাইন এটা। এই যে মাঝে হচ্ছে গোলাপ ডিজাইন থাকবে। আচ্ছা,
এরপর দেখাবো হলো 22 ক্যারেট রাউন্ড বালা, 22 ক্যারেট 916, 2 ভরি 3 রতি, 3 রতি, অনেক মোটা।
2 ভরি 3 রতি, এই যেটা দেখতে পারেন, 2 ভরি 3 রতি,
এগুলোরও মাপটা একটু বলে দিচ্ছি, কারণ মাপটা বললে ক্লিয়ার কাস্টমার বুঝতে ক্লিয়ার। এটা হচ্ছে 2.8, 2 ভরি 4 রতির মধ্যে 2.8,
2 ভরি 4 রতির মধ্যে 2.8 ডিজাইনটা।
4 রতি 2.8। মানে 2.8টা কি, যাদের হাত 2.8 মাপ ওনাদের হাতে এটা লাগবে। এরপরে হচ্ছে হলো অনন্তবালা 1 ভরি 12 আনা 5 রতি, 1 ভরি 12 আনা 5 রতি,
এটা হচ্ছে 1 ভরি 12 আনা 5 রতি।
একটু মোটার মধ্যে। এটার মাপটা বলে দিচ্ছি, এটা যাদের মাপ লাগবে ওনারা, এটার মাপটা হচ্ছে 2.8,
খুবই সুন্দর, 2.8।
রিং সাইজ হচ্ছে 28 বাংলাতে।
আচ্ছা, খুবই সুন্দর। আসলে সব সাইজেরই কিন্তু নিউ তিশা জুয়েলার্সে পাবেন আপনারা। জাস্ট স্ক্রিনশট দিবেন।
এরপরে দেখাবো হলো 2 ভরি 2 আনা 22 ক্যারেট 916, অনেক মোটা অনেক বড়, 2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনা, 2 ভরি 2 আনা 22 ক্যারেট।
একটু কাজের ফিনিশিংগুলো দেখিয়ে দেন। আমাদের কাজের ফিনিশিং নিয়ে সবসময় আমরা গর্ব করি।
এই যে পুরোটাই কিন্তু চড়, আর চার যখন পোড়া হবে তখন তো আরো মজবুত হবে।
চারোদিকে এক। এটার ওজনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 2 ভরি 1 আনা 5 রতি 1 পয়েন্ট।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনগুলো আসলে।
এরপরে দেখাবো হলো 2 ভরি 1.5 রত্তি অনন্তবালা।
এটা আরো সুন্দর অনন্তবালা 2 ভরি 1.5 রতি। এটা এই যে মুখ থাকবে সুন্দর করে, পুরাটাই কিন্তু কাজ করা, সুন্দর একটা ডিজাইন।
আর এটা হচ্ছে 1 ভরি 5 আনা দূরত্বি,
আচ্ছা, এটা হচ্ছে 1 ভরি 5 আনা 2 রতি
5 আনা দূরত্বি অনন্তবালা।
অনন্তবালা। এগুলো
আর এটা হচ্ছে 2 ভরি 1 আনা 1 রত্তি 22 ক্যারেট 916,
2 ভরি 1 আনা 1 রতি।
1 আনা 1 রত্তি 916।
এটা
এরপরে হচ্ছে হলো 1 ভরি 9 আনা দূরত্ব,
তারপরে 1 ভরি 9 আনা 2 রতি।
21। এগুলো এমনি দেখিয়ে দেন, প্রত্যেকটাই 22, এটাও 22,
এই যেটা হচ্ছে 22 ক্যারেটের,
এটাও 22।
এটা হচ্ছে 22 ক্যারেটের।
এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবি পাঠালে আমরা ওজন বিস্তারিত বলে দিতে পারবো। এটাও 22,
আচ্ছা, এটা হচ্ছে 22 ক্যারেটের,
এটা হচ্ছে 21।
21 ক্যারেটের এটা মুখ করা থাকবে, এটাও অনন্তবালা।
জি,
তো এরকম অনেক কালেকশন পাবেন আপনারা নিউ তিশা জুয়েলার্সে, অবশ্যই শোরুমে চলে আসবেন। প্রচুর ডিজাইন আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে বিয়ের জন্য বা রেগুলার পরার জন্য শোরুমে চলে আসবেন।
বাড়ির অনেকে বাড়ি চুরির বাগান দেখায়, আর আমরা দেখাই হলো বালার বাগান। হ্যাঁ, কারণ বালাগুলো সবসময় চলে, আর বাড়ি চুরি কিন্তু চলে না, এগুলো আবার গলিয়ে ফেলতে হয়, শপে দেখি কোনো লাভ নেই।
সব সময় পরা যায়। হ্যাঁ, সো চলে আসবেন শোরুমে।
এরপরে আরেকটু দেখাই এক নজর, অনেকে ব্যাঙ্গেলস চান, হ্যাঁ একটু দেখিয়ে দিচ্ছি, একটু গ্যাপে দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে এখানে অনেক কালেকশন আছে, এই যে ব্যাঙ্গেলসগুলো পাবেন।
এই ব্যাঙ্গেলসগুলো কিন্তু আছে আমাদের শপে, এগুলো এর আগে পরে ভিডিওতেও দেখিয়েছি। এরপর একটু।
তো নিউ তিশা জুয়েলার্সে আসবেন, মিরপুর 1-এ 120 121 নম্বর দোকানে চলে আসবেন। এখানে প্রচুর ডিজাইন আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।